আর্সেনালের মাঠে দেখা গিয়েছে এক বিবর্ণ রিয়াল মাদ্রিদকে। প্রথমার্ধ কয়েকটি সুযোগ তৈরি করলেও দ্বিতীয়ার্ধ বলই পাননি ঠিকঠাক। অপরদিকে বল পায়ে আলো ছড়ালেন ডেকলান রাইস। দুর্দান্ত দুই ফ্রিকিকে গোলের রেকর্ড করে প্রথম লেগে এগিয়ে নিলেন আর্সেনালকে। চ্যাম্পিয়ন লিগের কোয়ার্টার ফাইনালে প্রথম লেগে গতকাল রাতে রিয়ালকে তিন শূন্য ব্যবধানে হারিয়েছে arsenal. রাইসের দুই ফ্রিকিক গোলের পাশাপাশি বাকি গোলটি করলেন মিকেল মেরিনো। এমিরেটস স্টেডিয়ামে রিয়ালের শুরুটা খারাপ হয়নি, প্রথম মিনিটেই সুযোগ পায় তারা। তবে কিলিয়ান mbappe র শট ঠেকিয়ে দেন arsenal গোলরক্ষক। ত্রয়োদশ মিনিটে থমাস পার্টির বক্সের বাইরে থেকে বুলেট গতির শট ঠেকালেও নিয়ন্ত্রণ নিতে পারেনি থিবো কর্তোয়া। ফিরতি বল রাউল অ্যাসেন্সিওর পা থেকে তার কাছেই চলে যায়। একত্রিশ মিনিটে অ্যান্টোনিও রদ্রিগোর থেকে আসা বল দারুণভাবে mbappe র উদ্দেশ্যে বাড়ান জুড বেলিংহ্যাম। তবে গোলরক্ষককে একা পেয়েও হতাশ করেন ফরাসি এই ফরওয়ার্ড। চুয়াল্লিশতম মিনিটে রাইসের দারুণ হেড ঠেকিয়ে দেন কর্তোয়া। ফিরতি বলে শট নেন মার্টিনেলি, সেটিও দুর্দান্তভাবে ঠেকান রিয়াল এই গোলরক্ষক। বিরতির আটান্নতম মিনিটে ডেডলক ভাঙেন রাইস। আটান্নতম মিনিটে বক্সের কিছুটা বাইরে থেকে ফ্রি কিক নেন তিনি। দারুণ এক বাঁকানো শটে সরাসরি জাল খুঁজে নেন এই ফরওয়ার্ড। ঝাঁপিয়ে বল ঠেকাতে পারেননি কর্তোয়া। সত্তরতম মিনিটে ফের ফ্রিকিক পান arsenal. বুলেট গতির শট ঠিকই জালের কোনা খুঁজে নেন তিনি, কিছুই করা ছিল না কর্তোয়ার। পাঁচ মিনিট পর ব্যবধান আরও বাড়ান মেরিনো। ডিবক্সের মাথায় মাইলস লুইস স্কলারের কাছ থেকে বল পেয়ে দারুণ শটে জাল খুঁজে নেন এই স্প্যানিশ মিডফিল্ডার। বাকি সময় আর কেউ কোনো গোল করতেই পারেননি। আর জয় নিয়েই মাঠ ছাড়ে মিকেল আর্তেতার শিষ্যরা। আগামী ষোলোই এপ্রিল সান্তিয়াগো বার্নাব্যুতে দ্বিতীয় লিগে মুখোমুখি হবে এই দুই দল।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।